যেটা দেখবো সেটা হলো লিমিটের ম্যাথগুলো, ঠিক আছে? লিমিট থেকে প্রচুর কোয়েশ্চেন আসে, সো লিমিট থেকে আসলে কিভাবে করা যায় একটু খেয়াল করো। যে একটা কোয়েশ্চেন আছে দেখো, লিমিট দিয়ে একটা আমাদের একটা ফাংশন দিতে, এখান থেকে আমাদেরকে বলছে যে অন্তরীকরণ করো, বা আমাদেরকে বলছে যে লিমিটটা বের করে অ্যাকচুয়ালি। তো লিমিটটা কিভাবে বের করে, প্রথমত হচ্ছে যে আমি তোমাদেরকে বলবো প্রথমে তোমরা একটা চেক দাও, দেখো যে এই মানটাতে আমরা এক্স এর ভ্যালুটা বসালে 0 by 0, infinity by infinity অথবা 1 বাই 0 এই ধরনের বা এই টাইপের কোনো পোর্শন আসে নাকি। যদি এরকম আসে তাহলে ডেফিনেটলি তোমাকে যেটা করতে হবে যেটা হলো তোমাকে এল হসপিটাল রুল অ্যাপ্লাই করতে হবে, এল হসপিটাল রুল অ্যাপ্লাই করতে হবে। তো এই রুলসটা কি আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে, প্রবলেম সলভ করে করে শিখে যাবো আমরা। তো এখানে দেখো আমরা যদি পাই বাই 2 এর মানটা বসাই তাহলে কি আসে দেখো তো, সাইন হচ্ছে উপরে 0 নিচেও 0 চলে আসে, তার মানে আমার এই ফরম্যাটটা চলে আসতেছে। তাহলে ডেফিনেটলি আমাকে এল হসপিটাল রুল অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখো কিভাবে অ্যাপ্লাই করা যায়, এখান থেকে limit x tends to pi by 2 পরে আছে দেখো, পরে যা থাকবে তাকে এবং নিচে যা থাকবে এবং লব এবং হরকে আমরা ততক্ষণ পর্যন্ত ডিফারেন্সিয়েশন করব যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের এইরকম পার্ট হচ্ছে থাকে ততক্ষণ পর্যন্ত আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে দেখো আমরা প্রথমে করি, তাহলে 1 কে করলে 0, সাইন কে করলে কি হয়, সাইন কে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে cos x, আর নিচে যদি আমরা করি তাহলে কি হবে বলতো, 2 pi by 2 minus x। তাহলে যেটাকে আমরা x চিন্তা করছি সেটা তো x নয়, সেটা ছিল হচ্ছে কি শুধু মাইনাস x, মানে pi by 2 minus x। তো এটাকে করলে এটা হবে 0 আর এটা হবে -1। তাহলে এখন আমরা একটু মানটুকু বসাই, তো দেখি x tends to pi by 2 এটা বসাই, বসালে কি হয়, বসাইলে হচ্ছে উপরে হচ্ছে কি আসে দেখো তো, উপরে হচ্ছে একটু খেয়াল করো, ওয়েট, আচ্ছা একটু খেয়াল করো, উপরে যদি আমরা বা নিচে যদি একটু দেখি তাহলে কি হয়, এখানে হচ্ছে পাই মাইনাস মাইনাসে মাইনাসে যদি আমরা একটু গুণ করি মাইনাস পাই মাইনাসে মাইনাসে প্লাস 2x, আর উপরে কি আছে মাইনাস cos x। এখন যদি আমরা পাই বাই 2 বসাই তাহলে অ্যাকচুয়ালি কি আসে, উপরে কি আসে 0, তাই তো? তাহলে এখানে আবার যদি বসাই তাহলে আবার কি আসে 0 বাই 0 ফর্মে, তাহলে আমাদেরকে আবার এল হসপিটাল করতে হবে। তাহলে আবার করলে এখানে আসে কত, মাইনাস কে যদি আমরা করি তাহলে হবে অ্যাকচুয়ালি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে উপরে আসবে sin x, নিচে ডিফারেন্সিয়েশন করলে হবে 0, তারপর এখানে হচ্ছে প্লাস শুধুমাত্র 2। তাহলে এখন যদি আমরা x tends to 0 অর্থাৎ লিমিটের মানটা যদি বসাই, পাই বাই 2 যদি বসাই, তাহলে আমাদের মান যেটা আসে সেটা হলো খেয়াল করো sin pi by 2 এর মান 1 আর নিচে হচ্ছে 2, তাহলে এটা আনসার হচ্ছে 0.5। আমরা সবাই বুঝছি এটা, Yes or no?
ক্লাসে আছি 17 জন। তো লাইভ ক্লাস নেওয়ার মানে কি বুঝছি কিনা?
জি ভাইয়া, বুঝছি।
হ্যাঁ।
রেসপন্স করবা, আর না হয় রেকর্ডেড ক্লাস নিব আমি। খেয়াল করো পরেরটাতে দেখো, খেয়াল করো যে আমাদের একটা ফাংশন দিছে যেটাকে বলছে লিমিট বের করতে। তো এই ধরনের প্রবলেম সেম টু সেম যেটা বললাম যে তুমি আগে জিরো বসায় দেখো সবগুলাতে, জিরো বসালে কি আসে দেখো তো, এখানে জিরো মাইনাস জিরো, আর যেহেতু নিচে জিরো আসছে তার মানে কি এখানে কি অ্যাপ্লাই করতে হবে? কুইক কি অ্যাপ্লাই করতে হবে?
L hospital.
L hospital, L hospital, ঠিক আছে। তাহলে এল হসপিটাল অ্যাপ্লাই করো, দেখো কি হয়। কয়বার অ্যাপ্লাই করে খেয়াল করো, আমরা তো জানি না। তো প্রথমে e to the power x কে করলে হয় e to the power x, R e to the power minus x কে করলে হয় minus e to the power minus x, আর এখানে হচ্ছে শুধু টু। আর নিচেরটাকে যদি আমরা করি তাহলে এখানে আসবে হচ্ছে কত? One minus cos x. তাহলে এখন যদি আমরা আবার মানটা বসাই, জিরো যদি বসাই তাহলে কি হয়? জিরো বসাইলে আবার cos জিরোর মান ওয়ান, তাহলে আবার জিরো বাই মানে ওয়ান বাই জিরো মানে ওই আগের ফরম্যাটে চলে আসে। তার মানে আবার আমাকে এল হসপিটাল ইউজ করতে হবে। এটা হবে e to the power x, এটা হবে minus e to the power minus x, এটা হবে জিরো, আর নিচে হবে এটা জিরো, আর এটা হবে মাইনাস মাইনাসে প্লাস সাইন এক্স। এখন যদি আমি জিরো বসাই, এখন জিরো বসাইলে কি হয়? এখন জিরো বসাইলে অ্যাকচুয়ালি সাইন জিরোর মান তো কি জিরো, আর উপরে যদি আমি বসাই তাহলে অ্যাকচুয়ালি আবার হচ্ছে সেম টু সেম আগের মতো আসছে, তার মানে আমাকে আবার এল হসপিটাল ইউজ করতে হবে। তাহলে e to the power x plus e to the power minus x, আর এটা করলে হবে cos x। তাহলে এখন একটু খেয়াল করো, এখন যদি আমি মানটা বসাই e to the power zero মানে হচ্ছে one plus e to the power minus zero, এটা মানে ওয়ান, আর নিচে হচ্ছে ওয়ান। তাহলে আলটিমেটলি এটা মান কত? One plus one divide by one, তাহলে কত মান? টু। তাহলে আনসার হচ্ছে টু।
হুম।
তারপর খেয়াল করো যে এই প্রবলেমটা সবার একটু সমস্যা হয় যে এই ধরনের প্রবলেম কিভাবে সলভ করব, যে রুটের ভিতরের যে প্রবলেমগুলো, রুটের ভিতরের প্রবলেমগুলো কিভাবে সলভ করা যায় একটু খেয়াল করো সবাই। তো এখানে কি আছে দেখো, এখানে কি আছে আমি শর্টকাটটা শিখাই দিচ্ছি সবাইকে। এখানে কত আছে? টু, আর এখানে কত আছে? ফোর। তাহলে মাথায় রাখবা অলওয়েজ যে এখানে এক্স এর সহগ যেগুলা থাকে ওগুলার গড় নিয়ে নিবা, প্লাস মাইনাস কোনো বিষয় না। তাহলে a plus b by two মানে হচ্ছে এখানে থ্রি আছে আর এখানে আছে কত? ফোর। তাহলে ডিভাইড বাই টু মানে কত হয় বলতো? কত হয়?
7/2।
7/2। আনসার হচ্ছে 7/2। তারপর খেয়াল করো পরের ম্যাথটা, যে লিমিট x tends to জিরো, তারপর এটার মান কত।
ভাইয়া।
তাহলে এইভাবে এটাতে একটু খেয়াল করো তো, যদি আমরা জিরো জিরো যদি বসাই তাহলে কি হয়? লন ওয়ান প্লাস জিরো, নিচে কত আসে? জিরো। তাহলে আমার এই ফরম্যাটটা কিসের ফরম্যাট আসছে? এল হসপিটালের ফরম্যাট না? সবাই বলো এটা কি বুঝছো? এটা এল হসপিটাল অ্যাপ্লাই করতে হবে।
জি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এখন আমরা l'hospital use করি। তাহলে এখানে লনকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কি হয়? ওয়ান বাই এক্স, মানে ওয়ান by x একে ধরছি তো ওয়ান প্লাস এক্স।
One by
তো যেহেতু এটা ওয়ান প্লাস এক্স, একে আবার আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে, তার মানে জিরো প্লাস ওয়ান, তারপর নিচে হচ্ছে কত? ওয়ান। তাহলে আলটিমেটলি আসতেছে আমার লিমিট, নিচে হচ্ছে এক্স টেন্স টু কত? জিরো, আর এখানে আসতেছে আমার actually one divided by one plus zero। তাহলে আমি এক্স এর মান বসালে জিরো চলে আসে না? তাহলে অ্যাকচুয়ালি আমার এখানে মানটা হচ্ছে জাস্ট ওয়ান, ঠিক আছে? তাহলে আমার মানটা বসালে শুধুমাত্র ওয়ান আসে, এই হচ্ছে আমাদের ওয়ান। ট্রিক্স গুলা সবাই খেয়াল করো যে ভাই কিভাবে ট্রিক্স করে, ঠিক আছে? শুধুমাত্র ক্লাস করে লাভ নাই, ভালো করে খেয়াল করো কি করায় ভাই। আচ্ছা, তারপর খেয়াল করো এই প্রবলেমটা সবাই হচ্ছে l'hospital দিয়ে ইউজ করে করতে পারো। আবার আরেকটা শর্টকাট কিংবা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, যেমন এটা প্রথমে যদি তুমি l'hospital use করে দেখো, ইনফিনিটি বসাইলে আমাদের l'hospital চলে আসে, বাট আমরা দেখি l'hospital করে এখানে টু এক্স মাইনাস জিরো, নিচে হয় জিরো প্লাস ওয়ান মাইনাস চার দুগুণা এইট এক্স। তখন এখন আবার দেখো, আবার যদি আমি এক্স এর মানটা বসাই তাহলে আবার ওই ফরম্যাটে চলে আসে, তাহলে আমাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। এখানে টু, এখানে জিরো তো জিরো, এখানে আবার জিরো, এখানে কত? এইট। আলটিমেটলি আমার মান আসতেছে কত? ওয়ান ডিভাইড বাই ফোর। তাহলে ওয়ান ডিভাইডেড বাই মানে মাইনাস ওয়ান বাই ফোর। But আর একটু ইজি করে দিই তোমাদেরকে, দেখা মাত্র আনসার করে ফেলতে পারবা। দেখো তো এখানে সর্বোচ্চ ঘাত কোনটা আছে এক্স এর? এক্স স্কোয়ার, তাহলে তার সহগ কত? সে তার সহগ কত? উপরে সর্বোচ্চ ঘাত কত আছে?
one one
x square, তার সহগ কত?
one.
One. নিচে কি আছে? নিচে সর্বোচ্চ ঘাত কত? স্কোয়ার, তার সহগ কত?
X square. Four minus four.
-4। তাহলে এই যে আমাদের আনসারটাও ছিল -1/4। এরকম শর্টকাট টেকনিক দিয়ে কম জায়গার ভিতরে এবং দ্রুত সলভ করতে তোমরা ডেফিনেটলি এই মাত্র 400 টাকার কোর্স নিয়ে নিতে পারো। এই কোর্সটাতে তোমরা শিখবা কিভাবে শর্টকাট ইউজ করতে হয়, কিভাবে কম জায়গায় সলভ করতে হয়, কিভাবে দ্রুত সলভ করতে হয়, এবং তোমাদেরকে প্রথমে বেসিক দেখানো হয় এবং বেসিক থেকে তোমাদেরকে ডাইরেক্ট প্রবলেম সলভ দেখানো হয়, যেটার কারণে হচ্ছে তোমরা আমার যদি আগের ভিডিওগুলো একটু দেখো কিংবা আমার ফেসবুক যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফেসবুক লিংকে যেয়ে দেখতে পারবো। এখানে বিগত বছর অনেকেই চান্স পাইছে, সাস্টের সিএসসি পাইছে অনেকেই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দুইটা কোর্স এই মুহূর্তে লঞ্চ আছে, একটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, এবং তোমাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি এখানে গত বছর জিএসটিতে ম্যাথ এবং ফিজিক্স কেমিস্ট্রি এই তিনটা মিলায়া হচ্ছে 55+ হুবহু টাইপ কমন আসছে। সো তোমরা second timer যারা আছো তারা এই কোর্সটা নিতে পারো, এবং HSC 24 ব্যাচের যারা আছো তারাও হচ্ছে কোর্সটা নিতে পারো। তাদের জন্য আলাদা একটা কোর্স লঞ্চ করা হয়েছে, এবং দুইটার কি বলা যায় তথ্য কিংবা ডিটেলস পাইতে তোমরা ডেফিনেটলি এই যে যেটা নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে দুইটা কোর্স সম্পর্কে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া হবে।